আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। মুসলিম বিশ্বের নিরাপত্তার ঠিকাদারি তুলে দেওয়া হচ্ছে ইসরায়েলের হাতে। অন্তত একটি নয়, দুটি নয়, তিনটি মুসলিম দেশ তাদের দেশে ইসরায়েলকে অস্ত্র কারখানা তৈরির অনুমতি দিয়েছে। Morocco, সংযুক্ত আরব আমিরাত এবং Albania র সাথে Israel চুক্তি করেছে, সেই দেশগুলোতে Israel অস্ত্র কারখানা তৈরি করবে। এই কারখানাগুলোকে বলা হচ্ছে সেই দেশের সভারেন DefenceIndustry. যদিও এই ইন্ডাস্ট্রি বসাচ্ছে Israel, কোনোটার পরিপূর্ণ মালিকানাও থাকছে ইসরায়েলের হাতে। Israel কিভাবে এই কাজ করছে, তার কি পরিণতি প্রভাব হতে পারে, সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের লাইভে। ইসরায়েলের সাথে অস্ত্র কারখানা বসানোর এই এই চুক্তিগুলো কি সেই দেশগুলোর নিরাপত্তা রক্ষার জন্য, নাকি সেই রাজবংশগুলোর ক্ষমতা রক্ষার জন্য, সেই বিষয় নিয়েও কথা বলবো আজকের লাইভে। আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসাম থেকে মনিরুল আলী দেখছেন। প্রিয় দর্শক, আমরা গাজা সম্পর্কে একটি লেটেস্ট সংবাদ দিচ্ছি। সেই সংবাদটি হলো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে গাজা একটি ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স যাবে, অর্থাৎ গাজা একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী যাবে। আমেরিকার এই প্রস্তাবটি পাশ হয়েছে। এই প্রস্তাব সম্পর্কে দুটি কথা জানিয়ে আমরা মূল সংবাদে যাচ্ছি। গাজায় আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে একটা আন্তর্জাতিক বাহিনী যাবে, সেই বাহিনীতে তুরস্ক, পাকিস্তান, ইন্দোনেশিয়ার মতো মুসলিম দেশের সৈন্য যাওয়ার কথা ছিল, কিন্তু এটা নিয়ে নানা ধরনের কারসাজি চলছে। সর্বশেষ আমেরিকা যে প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবের যতটুকু তথ্য আমাদের কাছে এসেছে সেখানে অনেক ধোঁয়াশা রয়েছে, অস্পষ্ট বিষয় রয়েছে এবং প্রস্তাবটি এমনভাবে করা হয়েছে যে জাতিসংঘের অনুমতি আছে, কিন্তু বাহিনীটি জাতিসংঘের বাহিনী নয়। জাতিসংঘ গাজার এই বাহিনীকে পরিচালনা করবে না, দেখাশোনা করবে না, ফান্ড দিবে না। তাহলে এই বাহিনীকে কে দেখবে? এটা কার বাহিনী? এটা কি তাহলে আমেরিকান বাহিনী? আমেরিকা এটা দেখাশোনা করবে? হামাস পরিপূর্ণভাবে এই বাহিনী মোতায়েনকে প্রত্যাখ্যান করেছে। হামাস বলেছে গাজার ভেতরে কোনো বিদেশি বাহিনীকে আমরা এলাও করব না। হামাস বলেছে গাজায় বিদেশি বাহিনী মানে হলো ইসরায়েলের দখলদারিত্বকে প্রতিষ্ঠা করার জন্য বিদেশি মুরব্বী নিয়ে আসা, বিদেশি অভিভাবক নিয়ে আসা, আমেরিকাকে নিয়ে আসা।
এখন পর্যন্ত যেই তথ্যগুলো আসছে তাতে ফিলিস্তিনের গাজার নিরাপত্তায় যে বিদেশি বাহিনী মোতায়েন হবে সেখানে গাজার নিজেদের কতটুকু পার্টিসিপেশন থাকবে সেই বিষয়টি অস্পষ্ট। নানা দেশের বাহিনী আসবে, গাজার মানুষ থাকবে কিনা, গাজার সৈন্য থাকবে কিনা, ফিলিস্তিনিরা থাকবে কিনা, এবং যেই সরকার গঠন হবে সেই সরকারে ফিলিস্তিনিরা থাকবে কিনা, এই বিষয়গুলো যেহেতু গতকাল রাতে বিলটি পাশ হয়েছে সুতরাং বিষয়গুলো ক্লিয়ার হতে সময় লাগবে। আমরা আপনাদেরকে এই বিষয়ে পরবর্তী লাইভে বিস্তারিত জানাবো। তার আগে আমরা আপনাদেরকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয় সেটি জানাচ্ছি। তিনটি মুসলিম দেশে Israel Israel অস্ত্র কারখানা বসানোর অনুমতি পেয়েছে। Morocco, Albania এবং আরব আমিরাত, তিনটি দেশকে আমরা পৃথক পৃথকভাবে তথ্য জানাচ্ছি। আমরা প্রথমেই চলে আসি Morocco তে। মুসলিম বিশ্বের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পশ্চিমের দেশ Morocco. Morocco কে বলা হয় মাগরেব। Morocco তে একজন সুলতান রয়েছেন, বাদশাহ রয়েছেন, যিনি আবার নিজেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর দাবি করেন, হাশিমি বংশ। বর্তমানে দুইটি দেশ আছে যার রাজারা নিজেদেরকে হাশিমি বংশ দাবি করে, একটা জর্ডানের বাদশাহ আর একটা Morocco র বাদশাহ। তো এই হাশিমি বংশের দাবিদার কি করছে? Israel এর সাথে চুক্তি করেছে। Israel এর ব্লু বার্ড নামের একটি কোম্পানি তাদের দেশে তাদের দেশে কারখানা বসাবে, ড্রোনের কারখানা, এবং তারা স্পাই এক্স লয়টারিং মিউনিশন নামক এই ড্রোনটাকে তৈরি করবে। কেন এই কাজ করতে গিয়েছে Morocco? কিছুটা ইতিহাস, কিছুটা মানচিত্র থেকে ব্যাখ্যা করতে চাই। প্রথমত, Morocco এবং আলজেরিয়া এই দুটি দেশ একসাথে স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে ফ্রান্সের কাছ থেকে। যেহেতু ফ্রান্সের দখলে ছিল, প্রথমে স্বাধীন হয়েছে Morocco, তারপরে আলজেরিয়া। এখানে ছোট ছোট দুটো দ্বীপ নিয়ে দুটি দেশের মধ্যে বিরোধ ছিল, কিন্তু পরবর্তীতে Morocco এবং আলজেরিয়ার পাশে একটি দেশ আছে ওয়েস্টার্ন সাহারা। এই জায়গাটি ছিল স্পেনের উপনিবেশ। স্পেন উনিশশো পঁচাত্তর সালে ওয়েস্টার্ন সাহারা ছেড়ে চলে যায় এবং সেখানে থাকা জাতিগোষ্ঠীর লোকেরা তাদের নিজেদের স্বাধীন রাষ্ট্র তৈরির চেষ্টা করে, কিন্তু Morocco সেটাকে কোনোভাবেই মানে না। Morocco বরং এই জায়গাটি দখল করার জন্য প্রায় সাড়ে তিন লক্ষ Morocco র নাগরিক নিয়ে রওনা দেয় ওয়েস্টার্ন সাহারায়। তারা ওয়েস্টার্ন সাহারা দখল করে ফেলে। ওয়েস্টার্ন সাহারাতে একটি স্বাধীনতাকামী আন্দোলন গড়ে ওঠে, রাজনৈতিক দল গড়ে ওঠে। Morocco র রাজার অত্যাচার নির্যাতনে অনেক মানুষ পালিয়ে চলে যায় আলজেরিয়াতে। এখন ওয়েস্টার্ন সাহারাকে নিয়ে Morocco এবং আলজেরিয়ার মধ্যে উত্তেজনা রয়েছে। এই পরিস্থিতিতে Morocco হলো এই অঞ্চলের আমেরিকার একটা খাস এলাই বা দোস্ত বা মিত্র। আমেরিকা নামক রাষ্ট্রটির চেয়ে প্রাচীন রাষ্ট্র Morocco. আমেরিকাকে প্রথম স্বীকৃতি দিয়েছে Morocco আঠারো সতেরোশো ছিয়াশি সালে, এবং আমেরিকা Morocco কে প্রস্তাব দিয়েছে, শোনো, তোমার সাথে যখন আলজেরিয়া বিরোধ রয়েছে, তুমি একটা কাজ করো, তুমি Israel কে স্বীকৃতি দাও, তুমি Israel এর আব্রাহাম অ্যাকর্ডের স্বাক্ষর করো, আমি তোমাকে স্বীকৃতি দিয়ে দিব। আমেরিকার প্রস্তাব শুনে Morocco র বাদশাহ Israel কে স্বীকৃতি দিয়েছে, Israel এর সাথে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেছে, এবং আমেরিকাও বলেছে এখন থেকে ওয়েস্টার্ন সাহারা Morocco র একটা জায়গা, Morocco র অংশ। কিন্তু এটা শুধু আমেরিকা বলেছে, এটা পৃথিবীর আর কোনো দেশ মানেনি, জাতিসংঘ মানেনি। যেমনটা গোলান হাইটসকে আমেরিকা বলে দিচ্ছে এটা Israel এর অংশ, কিন্তু আন্তর্জাতিকভাবে এটা Syria র অংশ। এতটুকুতেই শেষ হয়নি। এবার পার্শ্ববর্তী দেশ আলজেরিয়া, যারা দীর্ঘদিন ফ্রান্সের বিরুদ্ধে লড়াই করেছে, আলজেরিয়া সবসময় পশ্চিমা বিরোধী, কলোনিয়ালিজমের বিরোধী। আলজেরিয়া রাশিয়ার সহযোগিতায় একটি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেছে। আলজেরিয়ার কাছে এস ফোর হান্ড্রেড মিসাইল রয়েছে, রাশিয়ার তৈরি latest fifth generation fighter jet রয়েছে সু ফিফটি সেভেন। আলজেরিয়াকে ঠেকানোর জন্য এবার প্রস্তাব দেওয়া হয়েছে, তাহলে একটা কাজ করো, তুমি Israel থেকে এয়ার ডিফেন্স আনো। এবার Morocco Israel থেকে এয়ার ডিফেন্স এনেছে, বিভিন্ন অস্ত্র এনেছে। এখন বলছে তাহলে এবার তোমার দেশে Israel ফ্যাক্টরি বসাক। এইভাবে Israel এর সাথে Morocco যে সম্পর্ক তৈরি করছে, এটা কি আগামী ভবিষ্যতে Morocco কে নিরাপত্তা দিবে, নাকি এই পুরো অঞ্চলে, মাগরেব অঞ্চলে Israel এর প্রভাব বিস্তারের একটা নতুন রাস্তা খুলবে, আলজেরিয়ার নিরাপত্তার জন্য হুমকি তৈরি হবে? বিশেষ করে যখন গাজার উদ্দেশ্যে একটি বড় নৌবহর নিয়ে মানবাধিকার কর্মীরা আসছিল, সেই নৌবহরটি যখন তিউনিশিয়ায় ছিল, সেখানে কিন্তু ইসরায়েলি ড্রোন হামলা হয়েছে। আমরা আপনাদেরকে সেই সংবাদ দিয়েছিলাম। তিউনিশিয়া থেকে Morocco কাছাকাছি এলাকা, তাহলে কি Morocco থেকে তিউনিশিয়ার বন্দরে নোঙ্গর করা জাহাজে হামলা হয়েছিল? প্রশ্ন থাকে।
Morocco র এই কাজকে কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন। এবার আমরা চলে আসি মুসলিম বিশ্বের সবচেয়ে বিতর্কিত নেতা মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের কর্মকাণ্ডে। জায়েদ আল নাহিয়ান মধ্যপ্রাচ্যে নিজেকে সবচেয়ে ধনী দেশ, সবচেয়ে প্রভাবশালী দেশ, আমেরিকার সবচেয়ে ক্লোজ অ্যালাই হিসেবে পরিচিতি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ছোট্ট একটি দেশ হলেও এই দেশটির ভিশন অনেক বড়। এই দেশটি মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিভিন্ন দেশের সংঘাতের পেছনে কলকাঠি নাড়ছে। সাম্প্রতিক সুদানে যে ভয়াবহ গণহত্যা, বিদ্রোহ, তার পেছনে সবচেয়ে বড় খেলোয়াড় আরব আমিরাত। এখন আরব আমিরাত বিয়ে করতে চায় অনেকগুলো, কিন্তু তার শক্তি নেই। কি করবে সে? তখন বাইরের শক্তি আনছে। সে নিজে কোনো অস্ত্র তৈরি করে না, তার নিজের তেমন কোনো DefenceIndustry নাই। সে Israel থেকে, বিভিন্ন দেশ থেকে অস্ত্র আনছে। আমরা যদি মানচিত্রে আরব আমিরাত এবং ইরানকে দেখাই, ইরানের পাশে এই দেশটিতে যদি Israel শক্তিশালী হয় তাহলে ইরানের নিরাপত্তায় ভয়াবহ হুমকি এবং হরমুজ প্রণালীর নিরাপত্তায় হুমকি। আরব আমিরাত নিজের ক্ষমতাকে সংহত করার জন্য সবার আগে সবার আগে আব্রাহাম অ্যাকর্ডে সাইন করেছে, Israel কে স্বীকৃতি দিয়েছে আরব আমিরাত। তারপর এই অঞ্চলে একটি নতুন অস্থিরতা দেখা যাচ্ছে, বিশেষ করে আরব আমিরাতের অর্থে, অস্ত্রে সুদানে একটি বড় ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, যাতে আমেরিকা পর্যন্ত অসন্তুষ্ট। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আমিরাতকে হুঁশিয়ার করে দিয়েছে আর কোনো অস্ত্র যেন না দেয়। কিন্তু এই ব্যক্তিটি আমেরিকার হুঁশিয়ারিকে পাত্তা না দিয়ে রাশিয়ার ফাইটার জেট দেখতে গিয়েছে। এমন একটা ভাব যে আমেরিকা যদি আমার কথা না শোনে আমি রাশিয়া থেকে বিমান আনবো, আমি শুধু Israel এর মিত্র হলেই যথেষ্ট, Israel সন্তুষ্ট, বাকি সব Israel ম্যানেজ করবে। Israel কে সবচেয়ে বড় সামরিক প্রজেক্ট দিয়েছে আমিরাত, তিরিশ মিলিয়ন ডলার মূল্যের একটি প্রজেক্ট দিয়েছে আমিরাত। ইসরায়েলি কোম্পানি আমিরাতে আবুধাবিতে ফ্যাক্টরি বসাবে, বিশাল জায়গা দিয়েছে। তবে এই ফ্যাক্টরির পরিপূর্ণ মালিকানা থাকবে Israel এর হাতে। Israel এর পর আরেকটি গুরুত্বপূর্ণ বলকানের দেশ Albania. Albania গত সেপ্টেম্বরে Israel এর সাথে চুক্তি করেছে। Israel Albania তে মর্টার তৈরি করবে, গোলাবারুদ তৈরি করবে এবং ড্রোন তৈরি করবে। Albania র প্রধানমন্ত্রী এদি রামা দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় আছে। এদি রামা তার দেশের শক্তি বৃদ্ধির কথা বলে, তার দেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে ইন্ডিপেন্ডেন্ট করার কথা বলে, ইন্ডিজিনিয়াস DefenceIndustry তৈরি করার কথা বলে তারা তাদের রাষ্ট্রীয় ডিফেন্স ইন্ডাস্ট্রির সাথে Israel এর এলবেইত সিস্টেমের একটি চুক্তি করেছে। এই চুক্তির মাধ্যমে এখন থেকে Albania র ভেতরেই ড্রোন সহ বিভিন্ন গোলাবারুদ অস্ত্র তৈরি করবে Israel. আমরা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। ছবির পেছনে আপনারা Albania র প্রধানমন্ত্রীকে হাততালি দিতে দেখবেন। আজকের লাইভে ইতিহাসের এমন এক অজানা অধ্যায় বলবো যেটি বাংলাদেশের মানুষ অনেকেই জানেন না। Albania হলো ওসমানী সালতানাতের অংশ ছিল এবং Albania র মাধ্যমে ওসমানী সালতানাতের নৌবাহিনী ছিল আড্রিয়াটিক সাগরে ইতালির বিরুদ্ধে, রোমের বিরুদ্ধে, ক্রুসেডার পৃথিবীর বিরুদ্ধে এই সাগরে ওসমানীরা অনেকগুলো সফল নৌযুদ্ধ করেছে। ওসমানীদের নৌবাহিনী একসময় দাপিয়ে বেড়াতো Albania র সামনের উপকূল। সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করার জন্য মেসন, ইহুদি, নন মুসলিম এবং গ্রিসের সেলানিক শহরের থেসালোনিকি শহরের যেই একটি বিদ্রোহী আর্মি তৈরি হয়েছিল যার নাম হেরাকাত আর্মি, সেই আর্মিতে Albania র অনেক সৈন্য ছিল। Albania র ভেতরে একটি গোপন সংগঠন তৈরি করা হয়েছিল। সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করার জন্য যে পাঁচজন ব্যক্তি ছিল তার মধ্যে একজন Albania র বিশ্বাসঘাতক ছিল যার নাম ছিল নিয়াজি। নিয়াজি হেরাকাত আর্মির সহযোগিতায় Albania কে স্বাধীন করার স্বপ্নে ওসমানী সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করে। সুলতানকে ক্ষমতাচ্যুত করার পর বলকান যুদ্ধের সময় Albania ওসমানীদের থেকে আলাদা হয়ে যায়। Albania মনে করেছিল তারা একটা সেকুলার মডার্ন রাষ্ট্র তৈরি করবে, কিন্তু অল্প সময়ের মধ্যে Albania পশ্চিমা বিশ্বের খাবারে পরিণত হয়, সহজ শিকারে পরিণত হয়। Albania র ভেতরে আক্রমণ করে ইতালি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার খেয়ে Albania বিপর্যস্ত হয়ে পড়ে। পরবর্তীতে এটি সার্বিয়ার অংশ হয়। Albania য় ইসলামের নাম নিশানা সবকিছু মুছে ফেলা হয় এবং পুরো বলকান অঞ্চলে সবচেয়ে বেশি মুসলমানদের উপর জুলুম হয়েছে Albania য়। শুধু মুসলমান নয়, সকল ধর্মের বিরুদ্ধে। Albania য় একজন কমিউনিস্ট ক্ষমতায় আসে যার নাম আনোয়ার হুজ্জা। এই আনোয়ার হুজ্জা একজন নাস্তিক ছিল। সে Albania র সকল চার্চগুলো বন্ধ করে দেয়, সিনাগগ বন্ধ করে দেয়, মসজিদ বন্ধ করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয় এবং মানুষকে বাধ্য করে নাস্তিক হওয়ার জন্য নাস্তিকতাবাদী শিক্ষা ব্যবস্থা আরোপ করে।
রাশিয়ার পতনের পর Albania র কমিউনিস্ট শাসনের পতন হয়। Albania ধীরে ধীরে আবার তার ইসলামের শিকড়ে ফিরে। Albania র সাথে তুরস্কের চমৎকার সম্পর্ক রয়েছে। তুরস্ক Albania তে সামরিক ঘাঁটি বসিয়েছে, Albania তে নৌবাহিনীর ঘাঁটি বসিয়েছে। Albania র অর্থনীতিকে উন্নয়ন করার জন্য, Albania র স্থিতিশীলতার জন্য তুরস্ক বড় ভূমিকা পালন করছে। যখন তুরস্ক বলকানে এই গুরুত্বপূর্ণ দেশ যেটি গ্রিসের পাশে রয়েছে Albania র উন্নয়নে এত ধরনের কাজ করছে, তখন Albania তুরস্ককে ছেড়ে Israel এর সাথে নতুন করে সামরিক সম্পর্ক তৈরি করছে। এই সামরিক সম্পর্ক তৈরি কি Albania কে আরো বেশি নিরাপত্তা দিবে, নাকি এটি Albania র জন্য আত্মঘাতী হবে বলে মনে করেন? আপনারা কমেন্ট জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। কুমিল্লা জেলা থেকে শুনছেন, আমার বাড়িও কুমিল্লা জেলায়, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন তুরস্ক থেকে ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের মধ্যপ্রাচ্যের রাজনীতি, সমরনীতি নিয়ে কথা বলি। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, তুর্কিপিডিয়া সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সংবাদ শুনতে পারবেন। আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো শেষ করছি, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।